আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি ভিডিও নিয়ে। সো ফ্রেন্ডস, এই ভিডিওর ভিতরে আপনারা বুঝতে পারবেন বা আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে অরিজিনাল রেসিং পিজন যদি হয়, সেই রেসিং পিজনের বেবি যে হারায় না, তার বাস্তব কিছু উদাহরণ এই ভিডিওর ভিতরে আমি দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, যদি আপনারা সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আপনারা যারা কবুতর লালন পালন করছেন, আপনাদের কেন রেসিং পিজন পালা জরুরি সেটাও আপনারা বুঝতে পারবেন এই ভিডিওর ভিতরে, যদি এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন। সো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পারতেছেন এক পেয়ার রেসিং পিজনের বেবি, মাশাআল্লাহ চমৎকার গ্রোথ হয়েছে, দুইটাই একদম একই গ্রোথ নিয়ে বেড়ে উঠছে। নর এবং মাদি দুইটাই পারফেক্ট। নর দীর্ঘদিন রেস্টে ছিল, মাদিটাও আমরা রেস্টে দিয়ে তারপর আমরা পেয়ার করছিলাম। আলহামদুলিল্লাহ এই যে আমরা বাচ্চা পেয়েছি, দেখতে পারতেছেন ফুটফুটে দুইটা বাচ্চা জন্মগ্রহণ করছে আলহামদুলিল্লাহ। দুইটাই সবজি রেসিং পিজনের বাচ্চা, দেখতে পাচ্ছেন নর এবং মাদি light colour. So original racing পিজনের বাচ্চা যদি হয়, সেই কবুতরটা হারায় না, তার বাস্তব উদাহরণ আমার কয়েকটা কবুতর। তার মধ্যে এক নম্বরে যে কবুতরটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই যে এই নরটা, মাক্সি নরটা, গত ভিডিওর মধ্যে আপনারা দেখছেন। এই মাক্সি নরটা দীর্ঘদিন ধরে আমার লফটে আছে, জন্মের পর থেকে এই পর্যন্ত। কয়েকবার সে হারিয়ে গেছে, অর্থাৎ সঠিক সময়ে বাসায় ব্যাক করতে পারে নাই। এরপরেও কিন্তু সে আমার বাড়িতে ব্যাক করছে লং টাইম পরে। অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা যদি হয়, সেই কবুতর যে হারায় না, তার বাস্তব উদাহরণ হচ্ছে এই কবুতরটা। আমি আরও একটা কবুতর দেখাইতে চাই, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আফসান গ্রিজেল বলতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার করছি মাশাআল্লাহ। এই মাদিটাও কিন্তু আমার লফটে জন্মগ্রহণ করছে, এর বয়স প্রায় 2 বছর হয়ে যাচ্ছে, 2 বছরের বেশি হবে। এই মাদিটাও কিন্তু আমার লফটে সে ফ্লাই করছে, তাকে আমি উড়াইছি। কবুতরটা কিন্তু এদিক ওদিক চলে গেছিল 2-3 বার, যাওয়ার পরেও সে তার আপন গন্তব্যে কিন্তু ফিরে আসছে। রেসিং পিজন এটা বৈশিষ্ট্য। আর অন্যান্য কবুতর, সাধারণ হোমা বা সাধারণ কবুতর যেগুলো আছে, সেগুলা যদি একবার উড়ে যায়, কোথাও যদি চলে যায়, সেখানে যদি একটু ভালো খাবার দাবার পাই, সুযোগ সুবিধা পাই, সেখানে সে থেকে যায়, বাসায় সে ব্যাক করে না। আর অরিজিনাল রেসিং পিজন যদি হয়, আপনি যত সুযোগ সুবিধা তাকে দেন না কেন, যত সুযোগ সুবিধার মধ্যেই আপনি কবুতরকে রাখেন না কেন, যত ভালো মানের খাবার সাপ্লিমেন্ট যাই দেন না কেন, ওকে যত যত্নই আপনি করেন না কেন, এরপরেও কিন্তু কবুতরটা বাসায় ব্যাক করবে, কারণ সে অরিজিনাল রেসিং পিজন। আর অরিজিনাল রেসিং পিজনের বৈশিষ্ট্য হচ্ছে সে তার মালিককে ভোলে না, অর্থাৎ যে লফটে সে জন্মগ্রহণ করছে, লোকেশন চিনছে যেখানে, সেই জায়গা সে ভোলে না, এবং মরণের আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু সেই জায়গা সে মনে রাখে। এজন্য আপনারা যারা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি যারা কালেক্ট করছেন, আপনাদেরকে কালেক্ট করতে হবে 1-2 পরের বাচ্চা, যেই বাচ্চাগুলা 1-2 পর বয়স হয়েছে এই বয়সে বাচ্চা কালেক্ট করতে হবে। হ্যাঁ, যদি আমরা 5 পর বা 10 পরের বাচ্চার লোকেশন না চিনাই, সেক্ষেত্রেও আপনি ওই বাচ্চা নিয়ে লোকেশন চিনাইতে পারবেন এবং ওই বাচ্চা আপনার লফটে ইনশাল্লাহ লোকেশন আপনার ওইখানে চিনবে, কবুতরটা হারাবে না। সো আপনাকে লোকেশন চিনাইতে হবে সঠিকভাবে। লোকেশন চিনানো নিয়ে আমার এই চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও আমি আপলোড করছি, সেই ভিডিওগুলো দেখলে আপনারা ডিটেলস ইনশাল্লাহ বুঝতে পারবেন viewers. So original racing pigeon যদি হয় সেই কবুতর কোনোদিনও হারাবে না, এটা আপনার গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। তবে শর্ত এখানে আছে। এখন অরিজিনাল রেসিং পিজন হঠাৎ করে সে উড়ে গেছে, ফ্লাই করেছে, কারো বাসায় পড়ে গেল, এখন সে যদি ধরে নেয় এবং সে যদি এমনভাবে আটকে রাখছে কবুতরটা যে তার আর বেরোনোর কোনো সুযোগ নাই, এরকম একটা পিঞ্জরার মধ্যে আবদ্ধ করে ফেলছে, তখন তো এই কবুতরটা আপনি আর পাবেন না। যদি বাজে ধরে ফেলে সেক্ষেত্রে তো আপনি অরিজিনাল কবুতরটা আর পাবেন না। অথবা কবুতরটাকে অন্য কেউ ধরে নিয়ে বাজারে বিক্রি করে দিল বা অন্য কোথাও চলে গেল, এই ধরনের যদি কোনো ঝামেলার মধ্যে না পড়ে কবুতরটা, সেক্ষেত্রে কিন্তু এই কবুতরটা বাসায় ব্যাক করবে অরিজিনাল রেসিং পিজন যদি হয়। আমার দীর্ঘ 6 বছরের অভিজ্ঞতায় আমি এটা বলতেছি ভিউয়ার্স। সো যারা রেসিং পিজন লালন পালন করতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা ইনশাল্লাহ বাচ্চা আপনাদেরকে দিব। আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে ইনশাল্লাহ আপনারা শুরু করতে পারেন। ধৈর্য সহকারে লালন পালন করতে হবে, আর এটা একটা লেন্দি একটা প্রসেস, লং টাইম নিয়ে রেসিং পিজন লালন পালন করতে হয়। 1-2 দিনে সফলতা আনা সম্ভব নয়, 1-2 দিনে আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না, সময় লাগবে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। এখানে দেখতে পারতেছেন এক পেয়ার বাচ্চা, খুবই সুন্দর এক পেয়ার বাচ্চা, একই জোড়ার বাচ্চা, রেড চেকাটা নর আর মাক্সিটা হচ্ছে মাদি। সো সবাই দোয়া করবেন যাতে করে বাচ্চাগুলো সুস্থ থাকে, সুন্দর থাকে। পরবর্তীতে রেসিং পিজন আমার লফটের বর্তমান অবস্থা আপডেট কি আরেকটি ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব। যদি রেসিং পিজন সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে সে সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।